আমার মেয়ে কী কী জিনিস আনলো বাইরে থেকে একটু সবাইকে শেয়ার করি। অনেক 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 কিছু এনেছে।
আসসালামু আলাইকুম, Ruks Eye চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার মেয়ে কানাডায় গেছে পড়তে, গত এক এক বছর পাঁচ মাস হয়ে গেছে। তো ও আসছে এবার সামারে। আসলে এক এক মাস পরেই আসার কথা ছিল, আমি একটু অসুস্থ থাকা আগে চলে আসতেছে। তো ও আসবে বলে পুরো ঘর পরিষ্কার করাচ্ছি, সোফা ক্লিনিং করাচ্ছি, ডাইনিং টেবিল, পর্দা, তারপরে <laughs> সব কিছুই। আমি তো একটু সিক, তো আমি বসে বসে সবাইকে দেখাচ্ছি। আগে যেমন নিজ হাতে সব কিছু করতাম, এবার মানুষ দিয়ে করা করাতে হচ্ছে আমাকে। তো মোটামুটি সব ওর রুম টুম পরিষ্কার করানো হচ্ছে, তারপরে হচ্ছে পুরো বাসার পর্দা ধোয়া হয়েছে। এদিকে ওর বাসায় আবার ও যেই যে শপিং করেছে, প্রচুর শপিং টপিং করে, তারপরে লাগেজ গুছাচ্ছে, এগুলো আবার আমাকে পাঠাচ্ছে। আমরা তো সারাদিনই মোটামুটি লাইনে থাকি, মানে আমাদের যখন রাত তখন ওর দিন, এভাবে। তো ও কী কী শপিং করলো, কীভাবে লাগেজ গুছাচ্ছে, এগুলো দেখাচ্ছে আমাদেরকে। আর আমরা ওয়েট করছি কবে আসবে কবে আসবে। এটাতে অন্যরকম অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অনুভূতি। ওখানে একটা মেয়ের সাথে আমার মেয়ে থাকে, মানে একটা বাসায় দুজনে, চারজন থাকে চার রুমে। তো দুইজন চলে গেছে অলরেডি, আর ও আর পাকিস্তানি একটা মেয়ে যারা, ও দুজনে থাকে। তো এখন বাসা ছেড়ে, ওই দেশের নিয়ম হচ্ছে বাসা ছেড়ে আসার আগে সব ক্লিন করে দিয়ে আসতে হবে। দুইজনে মিলে হেভি ক্লিন করা শুরু, <laughs> রুম ক্লিন করা, তারপরে হচ্ছে কিচেন ক্লিন করা, কার্পেট পরিষ্কার করা, সব কিছু নিজ হাতে, মানে ওখানে তো আর কোনো সার্ভেন্ট নাই, সব কিছু করছে। তো এটা আমি বল মানে বলেছিলাম যে আমার ভিডিওতে দিব, তুমি যখন ক্লিন ক্লিন করো এটা আমাকে একটু দিও, বা তোমরা কিভাবে আসতেছো সব কিছু আমাকে ভিডিও ক্লিপ করে দিও। এই যে ওরা দুজনে মিলে মানে কিচেন ক্লিন করতেছে, সব কিছু গুছাচ্ছে। <laughs> এদিকে আমরা আবার এদিকে ক্লিন করছি, ও এদিকে ক্লিন করছে, আমরা ওয়েট করছি ও কখন আসবে। ও আবার অ্যালবার্টা থেকে ওর ফুপির বাসায় আসবে টরন্টোতে, রাতে ফ্লাই করবে, ওখান থেকে আসতে চার পাঁচ ঘন্টা সময় লাগে প্লেনে। তো ওখানে রাতে এসে ফুপির বাসায় উঠে, ভোরবেলায় ফুপির বাসায় উঠবে, ওর মেজো ফুপির বাসায় টরন্টোতে। ওখানে গিয়ে সকালবেলা নাস্তা করে হয়তো দুই চার ঘন্টা ঘুমাতে পারবে, তারপরে আবার বিকাল সাড়ে তিনটা না চারটায় বের হয়ে যাবে, কারণ সন্ধ্যায় ওর ফ্লাইট। তো ওইভাবেই আসলে সব কিছু টিকিট পাওয়া যায় নাই বিধায় আমরা চাচ্ছিলাম যে ওর ফুপির বাসায় দুইটা দিন থাক, ওর ফুপিও খুব চাচ্ছিল, কিন্তু প্লেনের টিকিট ওইভাবে মিলছিল না।
যাই হোক, সহি সালামতে পৌঁছা দিয়ে হচ্ছে কথা। ও একা একাই আসতেছে, যাওয়ার সময় একা গেছে। যাই হোক, এই প্লেনে খাবার দাবার দিয়েছে, এগুলো আমাকে আবার ক্লিপ করে দিয়েছে ও। আলহামদুলিল্লাহ, ভেবেছিলাম হয়তো এত লং জার্নি করবে, অ্যালবার্টা থেকে একবার ক্যাল মানে ও যেখানে থাকে এখান থেকে ক্যালগারিতে আসবে, ক্যালগারি থেকে আবার ফ্লাই করবে, ফ্লাই করে টরন্টোতে আসবে, আবার ঘুমাতেও পারবে না, আবার টরন্টো থেকে আসবে। তো ওদের আবার ইস্তাম্বুলে একটু ইয়া ছিল, ট্রানজিট বলা যাবে না, প্লেন ওখানে নেমেছিল সম্ভবত তেল নেয়ার জন্য বা কিছুর জন্য। তো ওখানে অনেক সময় লেট হয়েছে, এক দেড় ঘন্টা থাকা থাকার কথা ছিল, বাট তাকে মানে প্লেন ওখানে ছিল প্রায় তিন চার ঘন্টা, কারণ বাংলাদেশ থেকে সিগন্যাল পাচ্ছিল না, সেই জন্য তিন চার ঘন্টা থাকতে হয়েছে। যাই হোক, সে এনজয় করেছে একা একা ফ্লাই করে যাওয়ার যাওয়ার সময়ও সে খুব এনজয় করে, কারণ কি সে খুবই চাপা স্বভাবের, অনেক কষ্ট হবে কিন্তু প্রকাশ করবে না, বুঝতে দিবে না কাউকে। একা একাই সব কষ্ট সে মেনে নেয় এবং নিজেই ধৈর্য ধারণ করে, কাউকে কারোর সাথে শেয়ারও করে না। তো আমি বলছিলাম যে আমি যেহেতু ইউটিউব ভিডিও বানাবো, একটা ইউটিউব চ্যানেল আছে, আমি একটা ভিডিও দিব, তুমি মাঝে মাঝে টুকটুক করে আমার জন্য একটা কিছু ভিডিও দিও। তো সে যেখানে পেরেছে একটু একটু করে আমার ক্লিপ দিয়ে তৈরি করে আমাকে পাঠিয়েছে, সেজন্য হয়তো আপনাদেরকে দেখাতে পারছি। আমরা আবার এখানে বসে বসে একটা অ্যাপসের মাধ্যমে দেখতেছিলাম যে এই মুহূর্তে প্লেনটা কোন জায়গায় আছে, এই এই মুহূর্তে কোন জায়গায় আছে। যাওয়ার সময়ও আমরা এটা করেছি, একটা অ্যাপস থাকে যেটা টিভিতে আমরা ইয়েতে করে নিয়ে আসি, ইন্টারনেটের মাধ্যমে ওই অ্যাপসটা শো করলে তখন দেখা যায় আমরা ফ্লাইট নাম্বার এবং সময় বললে এটা শো করে যে এই মুহূর্তে ফ্লাইটটা কোথায় আছে, সব দেখা যায়। সো আমরা এখানে বসে বসে আমরা এটা অবজার্ভ করছিলাম যে এই মুহূর্তে কোথায় আছে আর কতক্ষণ লাগবে আসতে। এটা সবার বাচ্চা কাচ্চাই যখন বাইরে যায় এটা করে, তো আমাদের বেলাও সেটাই হয়েছে। ওর ফুপ্পি, মেজো ফুপ্পি টরন্টোতে থাকাতে আমার যেটা হয়েছে যে ও মানে সরাসরি তার ক্যালগারি যেতে হয় না, আগে টরন্টো গিয়ে দুই দিন চার দিন থাকে ফুপির বাসায়, আসার পথেও দেখা যায় ফুপির বাসায় দুই দিন তিন দিন থাকে, বা মাঝে মাঝে আমরা বন্ধ হলে বলি যে যাও ফুপির বাসায় ঘুরে আসো। তো একবার মনে হয় যাওয়ার সময় হয়েছিল এই দেড় বছরে। তো নেক্সট টাইম আবার যদি কোনো ইয়ে থাকে, ভ্যাকেশন থাকে, অবশ্যই যাবে। ওর কাজিনরাও আছে আশেপাশে। তো আসলে ও সময় পায় না, এক তো জব করে, তারপরে হচ্ছে স্টুডেন্ট, তারপর হচ্ছে বাসায় এসে রান্না করে খেতে হয়।
তো পাকিস্তানি যে মেয়েটা যা যারা ওর সাথে থাকে খুবই ভালো একটা মানে রুমমেট, যদি মানে রুমমেট বলতে একটা বাসায় তারা চারটা বেডরুম, চারজনে চার বেডরুমে থাকে একটা বাসা, পুরো বাসাটাই। একজন হচ্ছে কানাডিয়ান, একজন হচ্ছে ইন্ডিয়ান, একজন হচ্ছে আমার মেয়ে বাংলাদেশি, আরেকজন হচ্ছে যারা পাকিস্তানি। তো যারার সাথে ওর খুবই ভালো রিলেশান, যার কারণে ও আসলে কোনো অভাব বোধ করে না। দুজনে খুবই এনজয় করে, দুজনে একসাথে শপিংয়ে যায়, দুজনে একসাথে শপিং থেকে আসে, রান্না দুজনে একসাথে করে, ঘুমাবার সময় দুজনে ওর রুমে ও যায় না বা অনেক রাতে যায়, দুজনে মিলে মুভি টুভি দেখে তারপর ওর রুমে ও যায়। এই যে এই অ্যাপসটার মাধ্যমে আমরা দেখতেছিলাম যে আমাদের কোথায় আছে বিমানটা। তো অনেক রাত পর্যন্ত দুজনে মিলে গল্প করে, তারপর নিচে যারা রুমের যারা যায় এরকম। এদিকে আমার বাসার মধ্যে আমি আমার ছোটো মেয়েকে বলছি যে ও যেহেতু আসবে welcome home এরকম একটা কিছু টানায় দেওয়ার জন্য ওয়াল দেয়ালের মধ্যে, কিন্তু পাচ্ছিল না, শুধু ওয়েলকামটা পেয়েছে, হোমটা আর পায় নাই। পরে কোনোভাবে কয়েকটা ওয়ার্ড মিলে শুধুমাত্র ওর নামটার মানে আমরা যে বাসায় তাকে যে নামে ডাকি প্রাপ্তি বলে, ওই নামটা পেয়েছে। নামটা এনে তারপরে মানে ওয়ার্ডগুলো পেয়েছে, ওয়ার্ডটা দিয়ে আমরা প্রাপ্তি welcome প্রাপ্তি, আমরা welcome home দিতে চেয়েছিলাম, পাই নাই হোম, তারপরে ওয়েল welcome প্রাপ্তি দিয়েছি। তারপরে পুরা ঘরে একটু লাইটিং করতে, লাইটিং বলতে ও এইসব লাইটিংগুলি খুব পছন্দ করে। ফুলের তোড়া ওর বাবা নিয়ে আসছে, ওর ছোটো বোন নিয়ে আস, বাবা ছোটো বোন আর বাবা নিয়ে আসছে, এয়ারপোর্টে দিবে বলে। তো লাইটিংগুলি আসলে এত প্যাচ খাওয়ানো, এগুলো এগুলো প্যাচ খুলতে পারছিল না। অনেক সময় ধরে আমি আমার হাজব্যান্ড আমার ছোটো বাচ্চা চেষ্টা করলাম, পারছিলাম না প্যাচগুলো খুলতে। তো আধা মাধা করে লাইটিংগুলো করা হয়েছে। ও তো জানে আমি সিক, যার কারণে ওর ইয়ে থাকবে না, অ্যাটলিস্ট একটু বেলুন টেলুন দেই, তারপরে হচ্ছে ওয়েলকামটা দেই, এটুকু করতে পেরেছি।
আমরা আজকে এই যে এই মুহূর্তে এয়ারপোর্টে যাচ্ছি, অনেক রাত, রাতে দুইটা বাজে।
দুইটা বাজে।
আমাদের মেয়ে, বড় মেয়ে কানাডা গেছে যে আজকে দেড় বছর পরে আসতেছে। আসলে ওর এক মাস পরে আসার কথা, বাট আমি একটু সিক থাকায় ও আগে চলে আসতেছে। তো আমরা সবাই যাচ্ছি ওকে রিসিভ করতে। তো ওর আসলে আরো এক ঘন্টা দেড় ঘন্টা আগে এসে পৌঁছার কথা, কিন্তু ইস্তাম্বুলে মানে ওর ট্রানজিট ছিল, ট্রানজিট বলতে তেল নিয়েছে সম্ভবত, ওখানে লেট হয়েছে প্রচুর, কারণ সে বাংলাদেশ বিমান আসছে, বাংলাদেশ আসতেছে, যার কারণে বাংলাদেশ বিমান নাকি এখান থেকে সিগন্যাল পাচ্ছিল না, যার কারণে ওখানে আরো দেড় দুই ঘন্টা লেট হয়েছে। সো এখন ইনশাল্লাহ আশা করছি আমরা যেই অ্যাপসের মাধ্যমে দেখা যায় সেই অ্যাপসটাতে দেখলাম যার পাঁচ মিনিটের মধ্যে এসে পৌঁছাবে। তো আমরা এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, সবটা ভিডিও আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ এসে পৌঁছাক, পৌঁছানোর পর।
আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি, স্টার্ট করে ফেলেছি, কারণ আমাদের ও আসার কথা ছিল সাড়ে বারোটায়, কিন্তু যেহেতু বিমান লেট করেছে সো আমরা দুইটার দিকে রওনা দিয়েছি।
রাত যত বাড়তে থাকে এয়ারপোর্ট রোডে জ্যাম তত বাড়তে
যে আমরা যেহেতু উত্তরায় থাকি, খুবই কাছে এয়ারপোর্ট।
হ্যাঁ, রাত যত যতবার,
রাত যত বাড়ে এয়ারপোর্ট রোডে জ্যাম তত বাড়তে থাকে, এটাই নিয়ম। কারণ সবাই রাতের বেলা বাসগুলি সব এবং ট্রাকগুলি সব দিকে করতে থাকে, বিশেষ করে পোর্ট থেকে যে চিটাগং পোর্ট থেকে যে ট্রাকগুলি আসে মালবাহী ট্রাক, এগুলি তো সব এই এই উত্তরবঙ্গে যাইতে থাকে এই রাত্রেবেলা, যার কারণে তোমার রাত্রেবেলা জ্যাম খুব বেশি হয়। এবং নাইট জার্নি করে যারা, নাইট জার্নি বাসগুলি এগুলিও রাতের বেলা বেশি চলে। এই যে এয়ারপোর্টে কিছু গাড়ি এখানে এরকম সাইড করে এয়ারপোর্টের সামনে পার্কিং করে রাখে।
হ্যাঁ, সাইড করে রেখে দেয়। কেন এয়ারপোর্টের ভিতরে জায়গা নাই?
না, এয়ারপোর্টে আসলে এখানে ড্রাইভাররা গাড়িটা নিয়ে আসে তো তো ড্রাইভাররা সাধারণত পার্কিং করতে চায় না, কারণ পার্কিং করতে এখন মনে হয় দেড় দুশো টাকা লাগে মেবি, আমি জানি না।
এটা তো এটা তো ও আচ্ছা, ডোমেস্টিক।
না, তো এই দেড় দুইশো টাকা যদি সে নিজে রাখতে পারে তাহলে তার এটা একটা হাত খরচ হয়ে যায়, এই কারণে পার্কিংয়ে আর যায় না। তো এই কারণে স্যার এইদিকে রাস্তার কিনারে সাইড করে রাখে। যখনই হ্যাঁ, যিনি আসেন উনি যখনই ফোন দেয় তখন গাড়িটা নিয়ে আসেন।
হ্যাঁ, মানে ফোন দেয় তখন গাড়িটা।
আমরা ঢুকে গেলাম এয়ারপোর্টের ভিতরে। আমাদের বাসা থেকে আসলে এয়ারপোর্ট এতই কাছে, বাট একটু এখন যেহেতু যে ফ্লাইওভারের কারণে একটু ঘুরে আসতে হয়, তবু রাস্তা রাস্তা খুবই খালি ছিল। রাত দুইটা বাজে তখন, তো খুব একটা মানে জ্যামে পড়তে হয় নাই। আমার ছোট মেয়ে, আমি, আমার হাজব্যান্ড তিনজনে গিয়েছি। আসলে আমাকে তারা চাচ্ছিল না যে যাই, এত অসুস্থ শরীর নিয়ে। আমি বলছি অসম্ভব ব্যাপার, আমাকে যাইতেই হবে, আমার মেয়ে আসবে, আমি যাব না, আর আমার জন্য চলে আসতেছে। তো আমার জন্য আবার একটা টুল নিয়ে গেছে যাতে আমি বসতে পারি। ওখানে তো বসার কোনো সিস্টেম নাই বা জায়গা নাই। আগে যেমন টাকা দিয়ে ভিতরে ঢুকা যেত, এখন তো এগুলি আজকে কয়েক বছর ধরে বন্ধ।
Terminal two,
হ্যাঁ,
terminal two লেখা।
আমার চোখে মুখে আনন্দ। এক ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে, এক ঘন্টার উপরে। তারপরে আমার মেয়ে, আমার মেয়ে সবচেয়ে শেষে লাগেজ পেয়েছে। আরেকটা মেয়ে ছিল, ওই ওই মেয়েটাও সবচেয়ে শেষে লাগেজ পেয়েছে।
Oh my goodness.
আমার ছোট মেয়ে তো কোনোভাবেই ক্যামেরার সামনে আসবে না। ওকে দেখে যতটা মনে হচ্ছিল এত দেড় বছর ধরে প্রতিদিনই ফোনে কথা হয়, ভিডিও দেখি, ওকে অনেক মনে হচ্ছিল যে না স্বাস্থ্য টাস্থ্য ঠিকই আছে। কিন্তু যখন এয়ারপোর্টে দেখলাম বাসায় আসলো, জাস্ট একটা মনে হচ্ছিল যে বিড়ালের বাচ্চা অথবা খরগোশের বাচ্চা, এতটা শুকিয়েছে। মানে আসলে খাওয়া দাওয়া তো নিজ হাতে সব কিছু করতে হয়, যেটা সে ইউজ টু ছিল না বা সময় হয় না। এই যে এই টুলটা নিয়ে গিয়েছিল আমার হাজব্যান্ড আমার জন্য। যাই হোক, সব আলহামদুলিল্লাহ সেফলি আসছে, গাড়িতে সব কিছু উঠানো হয়েছে। আমরা বাসায় দিকে যাচ্ছি, তখন প্রায় চারটা বাজে, চারটা না পৌনে চারটা বাজে বা চারটা বাজে এরকম। বাসায় আসতে আসতে চারটা দশ বেজে গেছে। তো ওর জন্য ওর বাবা আবার অনেক ফ্রুটস কিনে রেখেছিল, যে আমার মেয়েটা মনে হয় ফ্রুটস খায় না ওখানে ভালো এসেই। তো এত ভোর রাতে ফ্রুট ফ্রুটস খাবে কিনা জানি না, বাট টেবিলে দেওয়া হয়েছে, তুমি কি খেতে চাও। এদিকে বিরিয়ানিও ছিল, বিরিয়ানি টিরিয়ানি সব কিছু রেখে দিয়েছিলাম টেবিলে, ও যেটা খেতে চায়। বাসায় এসে গেছি, তারপরে ও লাগেজ খুললো, welcome দেখে এবং ফুল দেওয়া দেখে খুব সারপ্রাইজ হয়েছে এবং খুব খুশি হয়েছে। ওকে বারবার বারণ করেছি কোনো টাকা খরচ করবা না, কোনো কিছু আনবা না, আল্লাহ রহমতে কোনো কথাই শুনে নাই। বলছে তোমাদের টাকা দিয়ে তো আমি করছি না, আমার টাকা দিয়ে। দুনিয়ার জিনিস নিয়ে আসছে, খুবই এক্সপেন্সিভ জিনিস, যেগুলো ওর বাবার জন্য। আমি বলেছি ওর বাবার জন্য, তুমি তোমার বাবার জন্য যা আনো আমার কোনো আপত্তি নেই, বাবার জন্য যত এক্সপেন্সিভ আনো আমার কোনো ধরনের কোনো কষ্ট নাই, বরং আমি অনেক খুশি হব বাবার জন্য আনলে। কারণ ওর বাবা ওদের জন্য যা করে, কোনো বাবা পৃথিবীতে সব বাবারাই করে, চেষ্টা করে। এগুলো সব ওর ফ্রেন্ডদের জন্য আলাদা আলাদা করে ফেলেছে রাতেই। তো ওর বাবা যা কষ্ট করে আমি জানি না কত কতজন বাবা তাদের মানে তাদের সন্তানদের জন্য এতটা করে, সেই বিয়ের পর থেকে দেখে আসছি। তো আমি বলছি আমার জন্য কিচ্ছু আইনো না, তোমার বাবার জন্য যদি কিছু আনতে হয় বাবার জন্য আনো, খুশি হবে এবং আমিও খুশি হব। তো এই জন্য বাবার জন্য মানে যত পেরেছে আর কি আলহামদুলিল্লাহ সব এনেছে। বাবার যা যা শখ ছিল ছোটোকালে সবগুলো পূরণ করতে চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। এটা বলতে গেলে আমার চোখের পানি চলে আসে আলহামদুলিল্লাহ। ওর বাবাও অনেক খুব প্লিজড হয়েছে। আমার জন্য টুকটাক এই যে এই সমস্ত জিনিসগুলো এনেছে।
আমার মেয়ে কি কি জিনিস আনলো বাইরে থেকে একটু সবাইকে শেয়ার করি। অনেক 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 কিছু এনেছে, অনেক পারফিউম, ক্রিম, শুজ, তারপর হচ্ছে আমার মাথার উইক, তার উইকের সাথে আবার একটা কিছু পরতে হয় উইকের আগে, ওইটাও নিয়ে আসছে, ব্যাগ, তারপরে হচ্ছে চকলেট। অবশ্য চকলেট প্রচুর এনেছে, সবাইকে দিয়ে ফেলেছে চকলেট। তারপরে আমার জন্য ওটস এনেছে, যেটা হচ্ছে আমি এটা বেশ ফাইবার আছে ডায়াবেটিকের জন্য, বা আমার এখন শরীর যেহেতু খারাপ এটা খেলে ভালো। বিভিন্ন রকমের টি ব্যাগ এনেছে, তারপর হচ্ছে পারফিউম এনেছে, তারপরে হচ্ছে বডি স্প্রে এনেছে, ক্রিম এনেছে, তারপর হচ্ছে নাইট ক্রিম এনেছে, প্রচুর প্রচুর এগুলি মাশাআল্লাহ। ওর বাবার জন্য অনেক কিছু এনেছে, ওর ছোট বোনের জন্য এনেছে। তো আমি শুধু আমারগুলি দেখাচ্ছি, সে পুরা একটা সুটকেসে মানে আমার জন্য সে প্রচুর জিনিস এনেছে। মানে যে কোনো প্রাপ্তি, যে কোনো পাওয়াই আসলে খুবই আনন্দের। আমার মেয়ে যেহেতু আর্ন নিজে আর্ন করে, নিজে এত কষ্ট করে এগুলো কিনেছে, অফকোর্স এটা আমার আমার জন্য কষ্টেরও আবার আনন্দেরও। যেহেতু এত কিছু বুঝে বুঝে এনেছে সেজন্য আনন্দের। কষ্টের হচ্ছে যে এত কষ্ট করে বেচারি ক্লাস করে, তারপরে কাজ করে, তারপরে বাসায় কাজ করে, সব কিছু নিজের জবের টাকা দিয়ে এনেছে। সো অনেক অনেক প্লিজড ওর প্রতি। আরও অনেক কিছু টুকটাক এনেছে, এগুলো এখনও খোলাও হয় নাই, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সে আরও অনেক ওর আগের অফিসের কলিগ, তারপর হচ্ছে ফ্রেন্ডরা যারা বাংলাদেশে আছে ওদের জন্য অনেক কিছু এনেছে, এগুলো সে আলাদা করে রেখে দিয়েছে। যাই হোক, অনেক অনেক খুশি আমরা আলহামদুলিল্লাহ। ও ওর মার জন্য সবচেয়ে বেশি জিনিস এনেছে, বাবার জন্য অনেক এনেছে, এক্সপেন্সিভ জিনিস এনেছে বাবার জন্য। তো বারবার ওকে না মানা করা হয়েছে যে তুমি কোনো কিছু কিনো না, because ও তো আসলে স্টুডেন্ট, পাশাপাশি হচ্ছে জব করে। তারপর দেখা যাচ্ছে যে মানে সবই এক্সপেন্সিভ জিনিস এনেছে, আবার প্রাইসগুলো সব উঠে ফেলছে যাতে আমরা না দেখি। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি সবাই, যারা বাইরে থাকে আনে, সব কিছু সবসময় আনে, কিন্তু মেয়ের আর্নিংয়ের টাকা দিয়ে কিছু পাওয়া অবশ্যই অনেক আনন্দের। কষ্টের যেমন আনন্দেরও তেমন। সো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন ফিউচারে যাতে আমি আরও বেশি কিছু পাই, আল্লাহ যদি বাঁচায় রাখে। এবার কুশন কাভারগুলিও নিয়ে আসছে সে ওখান থেকে। এই জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। ধন্যবাদ সবাই। আমার জন্য অনেক এক্সপেন্সিভ একটা ঘড়িও এনেছে।
অনেক ভালো একটা ব্যাগ এনেছে। তারপরে অনেক কিছু, আরও অনেক কিছুই খোলা হয় নাই। আমি যা যা পছন্দ করি মোটামুটি সবই নিয়ে আসছে। আমি যা যা পছন্দ করি সবই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এই বক্সে অনেক জিনিস আছে, বক্সের মধ্যে অনেক অর্নামেন্টস আছে। আমি অলে খুব পছন্দ করি। অলে হচ্ছে ক্রিম অথবা হচ্ছে অলের ক্রিম, লোশন সব কিছুই। তো ও অলেটা মনে করে নিয়ে আসছে। আর সবচেয়ে মজার ব্যাপার, উইকটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর একটা উইক এনেছে। তো এটা এখনো পরা হয়নি। এই কুশন কভারগুলো আসলে ও ওখান থেকে নিয়ে আসছে, বেবি পিঙ্ক। অনেক রকমের টি টি ব্যাগ এনেছে, উডস এনেছে, বাবার জন্য মোজা। বাবার জিনিসগুলো এখানে আনা হয় নাই, বাবার জন্য অনেক কিছু এনেছে, ছোট বোনের জন্য এনেছে। আমার জিনিসগুলো আমি দেখালাম। আমি অনেক খুশি। খুশি তো অবশ্যই, আবার কষ্টও লাগে যে ও আসলে স্টুডেন্ট, স্টুডেন্ট হয়ে কাজ করে এত কিছু আমার জন্য এনেছে।
ওর বাবার জন্য আনলেই আমি খুশি হতাম, যাক এনেছে আলহামদুলিল্লাহ। সব ফিউচারে আমি বলেছি বাবার সব আশা যাতে ওরা পূরণ করে, তাতে আমি খুশি হব। যাই হোক, ওখানে ওর ফুপ্পি থাকাতে ওর ফুপ্পা এবং ফুপ্পির বড় মেয়েটা, ওনার মেয়ের হাজব্যান্ড, ওরা ওকে খুবই আদর করে। ওরা যে পরিমাণ সাপোর্ট মানে ওকে করে এবং ওদের সাথে এত ভালো কমিউনিকেশান এবং রিলেশান, এবং ওরা খুবই ওকে মানে দেখে শুনে রাখে, টেক কেয়ার করে আলহামদুলিল্লাহ। যেমন ফুপা করে তেমন তার বড় মেয়ে করে। আমার মানে ননসের মেয়ের জামাই, মেয়ে, বড় মেয়ে, ননস, সবাই। ননস তো করেই, কারণ ভাতিজি বলে কথা, ভাতিজির জন্য ননস তো করেই। শুধু ননস না, সবাই করে আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভিডিওটা জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।